তো এটা হচ্ছে লিভিং এর টেবিলের উপরে ছিল না, বেশ কয়েকদিন ধরে না এটাকে বারান্দায় রোদ খাওয়ানো হয় নাই। দেখো পাতাগুলো হলুদ হলুদ হয়ে গেছে। এটা হচ্ছে একটা চায়না বট গাছ, এই যে এটাকে এইভাবে ছোট করে বনসাই করে রাখা হয়েছে। আকাশটা ঝকঝকে, কিন্তু এই যে শীত শীত একটা ভাব আসছে না, মানে শীতকাল তো চলেই আসছে, যদিও শীত পড়ে নাই, কেমন যেন একটা চারিদিক না মন মরা মন মরা একটা ভাব থাকে, বুঝছো? বিশেষ করে এটা উত্তরের বারান্দা তো, সরি উত্তর না, এটা পূর্ব দিকের বারান্দা। খুব মানে সকালবেলা যে সূর্যটা উঠে তার কিছুক্ষণ পরেই এই জায়গাটা মনে হয় কি একেবারে মলিন হয়ে গেছে, এরকম ছায়া ছায়া একটা ভাব, মন মরা একটা ভাব থাকে। আজকে রান্না টান্না না নাই করবো না আর কি, এই জন্য ভাবছি কি ফ্রিজটাকে একটু পরিষ্কার করি। ফ্রিজটা মোটামুটি এমনি কিছু থাকে না এখানে, তো শুধু জুস বা এই যে টুকটাক আইটেম থাকে, অরণ্য সিমরান যেগুলো খায়, কিন্তু তারপরও না নোংরা হয়ে যায়। ওই ভিতরে ফ্রিজটাতে সমস্ত কিছু থাকে। তো এই যে ভেজিটেবলগুলো আছে না, এগুলাকে এই যে ভেজিটেবলের ইয়েটাকে পরিষ্কার করলাম, ভেজিটেবলগুলো বাছবো টুকটাক, তারপর সুন্দর করে গুছায় রাখবো। আর আজকে রান্না বলতে শুধু বুটের ডাল দিয়ে মাংস রান্না করছি, বুঝছো? এই যে, আর এখানে একটু কাঁচা বুট রাখছি, বিকালবেলা না ওদেরকে মাখাই দিব। তো এটার এখন হয়ে গেছে, চুলা বন্ধ করে না খালি একটু কাঁচা মরিচ আর ধনে পাতা দিয়ে দিই, ব্যাস আজকে রান্না হচ্ছে এটাই। আর যা তরকারি আছে, মাছ আছে, লাউ রান্না করা আছে, হয়ে যাবে। কালকে রাতে না ভাত খাওয়া হয়নি, ভাত যেভাবে রান্না করছিলাম ঠিক সেভাবেই রয়ে গেছে। ভাতটাকে এই জন্য গরম দিলাম। এটা পরিষ্কার করার সাথে সাথে না আজকে অনেক কাজ করলাম। এই যে এগুলো সব এখানে বিস্কিট, মুড়ি, চানাচুর যা যা থাকে না শুকনা খাবার আর কি, সেগুলো সমস্ত গুছালাম। এই জায়গাটাতেও গুছালাম। এখানে হচ্ছে ওই যে হ্যান্ড ব্লেন্ডারটা, র্যাপ, এই যে পলি র্যাপটা, ফুড পলি র্যাপ, তারপরে হচ্ছে ডিসপোজেবল কাপগুলা, অরণ্য অরণ্য বা ওদের সিমরান ওদের ফ্রেন্ড আসে না মাঝে মাঝে, তো রাখি আর কি যদি দরকার হয় তাহলে আর কি। আর এখানে যে বোতলগুলো হাইটে ওই এই ক্যাবিনেটটাতে হয় না, সেইগুলো এখানে ভিনেগার আর সরিষার তেল। আর ওখানে এই যে ব্লেন্ডার, টোস্টার, এই যে এগুলোকে সব সুন্দর করে আজকে গুছিয়ে নিলাম। রান্না বান্না তো আজকে নাই, আজকে হচ্ছে শুধু এই যে ভাত গরম করলাম, আর এই যে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না, আর এটা কালকে রাতে ভাবি দিছিল পলি মাছ ভুনা রানী ভাবি, আর এখানে লাউ তরকারি, ব্যাস এই হচ্ছে আজকের খাবার দাবার। অনেকগুলা কাজ হয়ে গেল, এখন শুধু ঘরটা একটু ঝাড়ু দিলেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারটা না আমার জানি আমার কেমন লাগে জানো, কারণ বৃহস্পতিবার মানেই হচ্ছে আমাদের এদিকে চতুর্দিকে যত কিছু আছে না, দোকানপাট, শপিং মল সব কিছু বন্ধ থাকে, বুঝছো? আর বৃহস্পতিবার হলে আমার মনে হয় কি এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, আজকেই লাগবে, আজকেই লাগবে, এরকম একটা ব্যাপার। তো এটা বরাবরই আমার সাথে হয়ে আসতেছে। যেমন বর্ষাকালে না আবার বৃষ্টি হয় যখন, তখন আমার মনে হয় কি আমার এখনই বাইরে যাওয়া খুব দরকার ছিল, খুব দরকার ছিল, এরকম। মানে এটা একটা একেবারে আমার মানে একটা রোগ বলতে পারো, বুঝছো? যেটা যখন হবে না না সেটাই মনে হয় কি আমার খুব জরুরি দরকার। সারা সপ্তাহ আমি জানি বৃহস্পতিবার বন্ধ, তারপরেও বৃহস্পতিবার মানেই হচ্ছে আমার এটা লাগতো, আমার ওটা লাগতো, আমার বাইরে যাওয়া মানে এটা দরকার ছিল, আজকে না হলেই না, এরকম আর কি। তো যাই হোক, সেই বৃহস্পতিবার আজকে আজকে সকাল থেকে না প্রচুর ঘরের কাজ করছি, বুঝছো? যেগুলো না এমনিও করা যায়, রান্না থাকলেও কিন্তু ফাঁকে ফাঁকে করা যায়, কিন্তু ওই যে মাথায় ঘুরে রান্না আছে রান্না আছে, রান্না না থাকলে মনে হয় যে কোনো কাজ নাই, মানে রান্না ছাড়া না আর কাজগুলোকে আসলে কাজই মনে হয়। তো তারপরে ওই যে বুটের ডাল দিয়ে না একটু মাংস রান্না করলাম, কারণ অরণ্যের জন্য ও রুটি খাবে বা পরোটা খাবে, যাই খাবে শখ করেই খাবে। আর রান্নাঘরের অনেক কিছু গুছাইছি, বাবা দিক দিয়ে না আলো আসে তো এটা কেমন লাগে, অনেক কিছু গুছাইছি। এই রুমটা থেকেও না অনেক কিছু এদিক সেদিক করলাম। এই যে এখানে চেয়ারের উপরে অনেকগুলো কাপড় চোপড় ছিল প্রতিদিনের, সেগুলো ভাঁজ করে করে না জায়গা মতো রাখা, ওইটাও একটা বিরাট চ্যালেঞ্জ। তো আজকে রান্না বান্না কিছু নাই বললাম না, যেটুকু আছে মাথা দামাকে বললাম যে তাহলে টেবিলে নিয়ে আসো খাও, কারণ হচ্ছে আমি এখনো গোসল করি নাই। তুমি কি গোসল করছো? ও তুমিও করো নাই? তো আজকে না রান্নাঘরটাকে না ওই যে ডিপ ক্লিন যা বলে না সেটাই করা হয়েছে। আর এই যে এই জিনিসটা আছে না, এটা না খোলা খুলে খুলে গেছিলো, তো এটা লাগানো হয় নাই, তো এই জন্য এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগে বুঝছো, কিন্তু লাগানো দরকার বোধ হয়। আচ্ছা দেখা যাক। আর ওই দিকের ক্যাবিনেটগুলোও গুছাইছি, আর হচ্ছে সমস্ত কিছু করছি। এখন শুধু এই যে উপরের এখান থেকে না না অ্যালুমিনিয়ামের কিছু জিনিসপত্র বের করে না বাতিল করে ফেলবো, তো ওইটা বাইর করবো। তো ওই ল্যাডারটা থাকে সিঁড়ির ওইদিকে, সিঁড়িতে আমাদের একটা ইমার্জেন্সি সিঁড়ি আছে, ওখানে ল্যাডারটা নাই, কেউ একজন বোধহয় নিচ্ছে। আর অরণ্য হচ্ছে কালকে ওর একটা ফ্রেন্ড আসছিল, ছোটবেলার ফ্রেন্ড আর কি, দুজনে মিলে না রাতে বোধহয় কিছু অনলাইনে কাজকর্ম করলো, কারণ সিমরন তো বাবার বাসায়। তারপরে হচ্ছে ও সকালে চলে গেছে, অরণ্য ব্রেকফাস্ট টেকফাস্ট করে ঘুমাইছে, এখনও কিন্তু উঠে নাই।
এই যে এই একটা গাছ, এই গাছটা আমার আছে, তাও কেন নিলাম কে জানে। তো এগুলো টব কিন্তু আছে বাসায়, বুঝছো, টবের মধ্যে দিয়ে দেবো কিনা দেখা যাক। এখানকার গাছগুলো না বারান্দায় দিচ্ছি। টবগুলোতে দিব কিনা, গাছগুলো দিলেই দেওয়া হয়। এই যে এখানে এই গাছটা রাখছি, এগুলা মুছতে হবে। হ্যাঁ এই একটু আগে তুমি গোসল করো, বন্ধ করে আবার ছাড়বো। দেখো কেমন যেন এই যে ধরতে ধরতে এইসব জায়গা কেমন কালশিটে হয়ে যায় না, এগুলো আস্তে আস্তে। এটা এখন কাজ হচ্ছে, সমস্ত ফার্নিচারগুলো না মোছামুছি করা। একটা ইয়ে অনলাইনে কিনছি ফার্নিচার পরিষ্কার করার, তো ওগুলা দিয়ে সব কিছু মুছামুছি করব। টেবিলে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, এখন শুধু গোসল করা আর খাওয়া দাওয়া। এই যে আজকে খুব আরাম লাগতেছে, অনেক কিছু হালকা করছি, এই সাইডেরও অনেক কিছু হালকা করছি, আরো কিছু জিনিস করতে হবে। শুক্রবারে, শুক্রবার বলি, বৃহস্পতিবারে কি লাগবে কি লাগবে বললাম না, আজকে বৃহস্পতিবার, এখানে সব বন্ধ। আর আমার মনে হচ্ছে আজকেই আমার একটু দরকার ছিল, দরকার ছিল। তো সেটা হচ্ছে কি জানো, এই যে এই ড্রয়িং রুমের এই জানালাটা আছে না, এই জানালাটার জন্য গ্লাস পেপার কিনবো, কিনে না যেন ওই পাশ থেকে যেন দেখা না যায়, পেপারটা লাগাবো। লাগানোর পরে না এই পর্দাগুলো একদম মেলে রাখলেও না আলো আসবে, কিন্তু ওই পাশ থেকে কিছু দেখা যাবে না। ওই পাশে একটা করিডোর আছে তো, সেই জন্য। আর অগ্নির রুমের যে অগ্নির রুমটা আছে না, ওই রুমের জানালাও লাগাবো। এই দুটো জানালা না গ্লাস পেপার লাগাবো। কিছুদিন ধরে আমার এই কথাটাই মনে হচ্ছে যে এই গ্লাস পেপার লাগালে তাহলে জানালার পর্দাগুলো খোলা থাকলেও না আলো আসবে, বাট বোঝা যাবে না, এই পাশে রুমের ভিতরটা দেখা যাবে না। এখান থেকে এটা যে কিনছিলাম না মেলা থেকে, এই যে পাঁচটার বাতিল পাতিল সেট, এই যে ছোট ছোট থেকে এটা এটা এখানেই রয়ে গেছে। চলো এটা নিয়ে জায়গা মতো রাখি, নাহলে এটা এখানেই থাকবে আজীবন। তোমাদেরকে দেখাইছিলাম, এই যে আমার এই গাছটা দেখো, এই যে এই গাছটা না ছোট্ট একটা মগে, মগ না মানে ওই যে হ্যাঙ্গিং ইয়েগুলো আছে না, গ্রিলে রাখা মগের মতো হ্যাঙ্গিং টব, ছোট টব, ওই যে ওখানে ঝুলানো ছিল। তো অনেক বড় হয়ে না জঙ্গলের মতো হয়ে গেছিলো, সেটাকে আমি এই টবের মধ্যে এভাবে মেলে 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 দিচ্ছি। এই যে দেখো, ছাদে ছিল অনেক দিন, বেশি দিন না, এক দেড় মাস থাকবে হয়তোবা। তো ছাদের থেকে নিয়ে আসছি, ভাল লাগতেছে নাকি? সিমরান দেখে আর অবাক হয়, মাম্মি এগুলা কি সত্যিকার, এগুলা কি সত্যিকার? ওর কাছে নাকি মনে হয় এগুলা প্লাস্টিকের, পাতাগুলা দেখলেই নাকি প্লাস্টিকের মনে হয়। টুকটাক কাজ তো হয়ে, টুকটাক না ভালো কাজ হয়েছে, বারবার আমি টুকটাক বলছি, মোটেও টুকটাক না, অনেক কাজ করছি বুঝছো। সেই পৌনে এগারোটা থেকে এখন বোধহয় দুইটা দশ বাজে, এক নাগারে না তিন ঘন্টার মতন শুধু রান্নাঘরে ক্লিনিং করছি, প্রতিদিন করা হয়। তারপরও বলো মানে কি যে অবস্থা, এটা বন্ধ আছে। ব্যাস এখন আপাতত মাসুদ আহমেদ গোসল করে বের হলে না আমিও চট করে গোসল করে ফেলবো। বিছানা চাদরটা পাল্টাচ্ছি বুঝছো, কিন্তু রাত্রে আর মেশিনে মেশিন চালাইনি। তো এই তোমার কোনো কাপড় আছে মেশিনে দেওয়ার? আচ্ছা, আর এদিকে দেখো আজকে না মানি প্ল্যান্টটা এখানে রাখছি বুঝছো, এটা এই যে এখানে ছিল, এই যে এখানে ছিল, এই এই গ্লাসের নিচে, টিভির নিচে, তো এটাকে এখানে রাখলাম, কারণ এখানের ওই যে চায়না বটটা আছে না, পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম না। এখন মেশিনে কাপড় দিয়ে খেতে বসবো, খেতে খেতে কাপড়গুলো হয়ে যাবে, কিন্তু এখন আর শুকাতে দিব না, সন্ধ্যার পরে দিব। আসো। এই যে বুটের ডাল দিয়ে মাংস, বুটের এই যে সিমরনেরও না বুটের ডাল পছন্দ। আর এই যে এখানে এই যে নলিটার ভিতরে যে ইয়েটা থাকে না, সিমরনের এত পছন্দ, এই জন্য মাংস আনলেই না নলি আনা হয় এখন। আর এখানে হচ্ছে ফলি মাছ, আমি এই ফলি মাছ খাবো, লাউ খাবো, বোম্বাই মরিচ, লেবু, আর এখানে রয়েছে হচ্ছে এই যে এই মরিচ। দরজাটা খোলা থাকলে কি আরাম লাগে, ঘরটা বড় লাগে। একটা কাজ করো দীপু, এই এই অগ্নি রুমটা বরং এনে ওটা ইয়ে করে দিও, আর পয়সা যা জমবে রেগুলার, হ্যাঁ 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 রেগুলার ডোনেট করে দিও, ব্যাস হয়ে যাবে।
ওটা সব ইয়েতে দিয়ে দিবো। ওই শুক্রবার দিন শুক্রবার দিন মসজিদে দিয়ে দেবো।
আছে ওইখানে আছে নাকি দেখো তো, যে রান্নাঘরে।
না।
আলু পরোটা খেয়েছি সকালে বুঝছো, কালকে রাতে বানাইছিলাম, কালকে রাতে একটা খাইছি, আজকে সকালে একটা খাইছি, আবার আজকে খাবো। তোমাকে বিকালে সন্ধ্যায় একটা দিব। হ্যাঁ অনেক মজা হয়েছে।
বর্ডার।
হুম, একেবারে ভর্তি আলু দিয়ে এতগুলা ইয়ে পুদিনা ধনে পাতা, বোম্বাই মরিচ দিয়ে ঝাল বেশি হয় নাই, কিন্তু পুদিনা পাতা ধনে পাতা সেন্ট আর পুরো আলুর পুর একদম তো ও দারুণ। বাটার দিয়ে সেকছিলাম।
পরে সব বিকাল হয়ে যায়।
ঘুম থেকে উঠলে আমার মনে হয় কি সন্ধ্যা বিকাল হয়ে গেছে।
সবের কথা বলতেছি তো।
একটু সকাল সকাল করে উঠে কাজকর্ম করলে না মনটা ফ্রেশ লাগে, বুঝছো? কিন্তু যখন উঠতে তখন ইচ্ছা হয় না, মনে হয় একটু ঘুমাই আর একটু ঘুমাই। কালকে আমার ঘুমই হচ্ছিল না, পরে ওই বই পড়তে পড়তে তারপর অনেক রাতে কখন ঘুমাইছি আর বলতে পারবো না। খাওয়া দাওয়া করে না পনেরো বিশ মিনিট একটু রেস্ট নিব, তো এক কাপ চা নিয়ে আসলাম। ছাদের জন্য চায়ের পানি বসাইছি, তো এই চাটা না ছিল সকালের। তো এখন এই চা খেতে খেতে করবো কি জানো, অলিভ অয়েল লাগাবো। এই যে দেখো পানি খাবো, তারপর চা খাবো, চা খেতে খেতে অলিভ অয়েল লাগাবো হাতে পায়ে। এই শীতের দিনেই এক ঝামেলা জানো, আমার না খুব একটা হাত পা টানে না, এই জন্য আমি লাগাইও না, কিন্তু না লাগালে না এই যে দেখো হাত পা কেমন যেন রুক্ষ রুক্ষ একটা ভাব চলে আসে স্কিনে, এই জন্য লাগাতে হবে। ছাদে যাচ্ছি আজকে, না বাস্কেটটা তো ভারী লাগতেছে কেন বুঝলাম না। তোমার নামাজ পড়া হয়েছে? তো চলো আমি যাই, তুমি আসো। গাছ লাগাচ্ছে। হ্যাঁ দেখতেছি তো, ফুলকপি বাঁধাকপি ব্রকলি লাগানো হচ্ছে সবাই মিলে।
বাবা এখানে কি করে? আমার এই কথাটা কইতাছে।
ওরে এখানে হাসি মজাক চলতেছে। এই চারাটা এখানে লাগানো হলো।
যে খালি লাগাইলেই হয়, এই যে আগাছা।
হ্যাঁ হ্যাঁ, চড়ুই থেকে একটু দূরে রাখতে হবে ভাবি, চড়ুই তো ওই ঠিকানা বুঝে গেছে।
আসলেই
হ্যাঁ ভাবির, রানী ভাবির। এগুলো হচ্ছে পালং শাক। রানী ভাবি এখানে ব্যাগ রেখে গেছে, হাসতে হাসতে গল্প করতে করতে গেছে, কিচ্ছু মনে নাই বুঝছো। চলো ভাবি আসেন। ভাবি এই যে,
সামনে ভাবি হোটেল।
হ্যাঁ হ্যাঁ, আমার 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 ধরম ধরম এভাবে হইছে, হাত দিন না, হাত দিন এভাবে হাত দিন।
আমি তুই এখনই যাচ্ছ, তাড়াতাড়ি যাচ্ছ না, চুপ করো।
হ্যাঁ পৌনে চারটাই তো আজান দেয় ভাবি, তিনটা চল্লিশে আজান দেয়।
পাহাড়।
আর হ্যাঁ, পৌনে চারটায়।
হ্যাঁ
একটু কম ঢাললাম, আবার লাগলে
হ্যাঁ ঢালেন না ভাবি, খাবার এত খাবার কেউ নাই তো।
কারণ শীতের দিন তো।
না, অল্প ঢালছে, আপনার লাগলে আবার ঢালবেন না, নরম হয়ে যাবে না।
আমি এসে দেখি আমার ভাত গরম করবো যে এতটুকু
হুম,
ভাজাটা কেমন হয়েছে জানি।
ভাত আছে, বুঝছেন?
কিন্তু উনি ওই ভদ্রলোক খুব লেখাপড়া জানা
ওনার ওই যে প্রোগ্রাম তো দেখতাম,
আরে
ছিল।
উনি মারা যাওয়ার পরে
বাবা, বলছি তো ওনার উপস্থাপনা যে এত সুন্দর
এই যে এখানে তো আছে হুমায়ুন রোডের মাঠে
হ্যাঁ
ছিল।
একটা মাজার আছে, দেখেন না? ওই লোকটারে তো আমরা আমরা চিনতাম না।
লোকটাকে আগে দেখছি হাঁটতে, পরে একদিন শুনেছি মারা গেছে।
ইস কি সুন্দর লাগতেছে ভাবি, দেখেন, দেখছেন?
মাটির উপরে হাঁটতে বেড়াচ্ছে।
মারে কি করে আল্লাহ জানে।
হুম,
আল্লাহ জানে, চিন্তা করি তাই।
ফকিরের বউটা যখন প্রেগনেন্ট আসতো বাচ্চা টিস্যু বার করে নেন, আপনিও না পারলে চোখ বন্ধ করে রাখতে বলছেন
বাবা
মানে যারা।
দুধ চা বানাতে যাচ্ছিলাম। Thank you.
একদম দেখো গরম তো।
ওরে বাবা, তুমি খাবা না আব্বু চা?
না,
ভুতু, ভুতুকে একটু খা খাইতে, খাওয়াটার ওখানে দাও। খাও ভুতু, খাও খাও খাও। এই গাছটা দেখছো কি সুন্দর হয়েছে না?
ওই গাছে তো মরাই মরে গেছে তো।
কোনটা না ঠিক করব। তো এই যে অরণ্য নিচে গেলে না, কোনো কাজে নিচে কোথাও গেলে, দোকানে বা এমনি গেলে না, এই যে দুধ চা নিয়ে আসে। আমাদের একদম গেটের পাশেই না দুধ চা বিক্রি করে। তো আমি মাত্র না ইয়ে ইয়ে যাচ্ছিলাম হচ্ছে দুধ চা বানাতে একটু, তার বানাবো না এখন। হচ্ছে এই যে এখানে আলু পরোটা বানায় রাখছি না, মাসনাদ আহমেদকে বললাম যে খাবা নাকি, আরো পরে খাবা? আচ্ছা
তুমি ইয়ে করো না ওই।
হ্যাঁ, আমি এটাকে একটু বাই বের করে রাখি। এই যে শীতের দিনে কি যে ভালো লাগে, প্রতিদিন মনে হয় কি আমি আলু পরোটা খাই, বুঝছো? আমাদের, আমার অগ্নিরও খুব পছন্দ আলু পরোটা। অরণ্য খুব একটা খায় না, সিমরান ওই যে পুদিনা পাতা দিয়ে করি ও খায়। আর এই যে এখানে দেখো ভুতু খাচ্ছে। এই খাওয়া থেকে খেলা বেশি, ওকে না হাতে নিয়ে খাওয়াতে হয়, এত ঝামেলা করে। চলো আমি আগে চাটা খাই আরাম করে, তারপরে যখন মাসনাদ আহমেদ বলবে তখন পরোটা ভেজে দিব না। তুমি খাবা একটু চা? শেয়ার করবো?
রং চা।
রং চা খাবা? রং চা তো বানানো আছে। তুমি কি বাইরে যাবো এখন?
আরে ওই কম্বলটা আনতে হবে তো, ওদিকে গেলে বারবার বলে যে স্যার নিলেন না।
ও তাই তো নিয়ে আসো, নিয়ে আসো।
কি? হ্যাঁ দরকার তো।
আচ্ছা আরাম করে চা খাবো, তাও হবে না বুঝছো। কম্বলটা না ওই যে ওয়াশ করতে দিয়েছিলাম, তো ওটা নিয়ে আসবে বলতেছে। স্লিপটা এখানে বোধহয় রাখছি, খুঁজে বের করতে হবে। পাঁচ মিনিট পরে যাও তাহলে।
হ্যাঁ বারবার পরে।
কেউ যদি এরকম এক কাপ চা হাতে দেয় না, উফ, এই এর থেকে আর বড় আরাম আছে বলো? এই যেরকম আমার দাঁত একদম সব বের হয়ে যায়, বুঝছো? আমাকে কনভিন্স করা খুব সহজ। চা দিবা, সুন্দর একটু চা দিবা, আর হচ্ছে সাথে না রুটি বা একটু সবজি ভাজি। আগে না আমি মুড়ি দিয়ে খেতাম, যেখানে যেতাম, বড়াপার বাসায় যাই, মেঝাপার বাসায় যাই, মানে যে কোনো সবজি রান্না করা থাকলে সেটা দিয়ে না মুড়ি আমার যে কি ভালো লাগে, আর সাথে এক কাপ চা। কিন্তু এখন কেন জানি মুড়ি দিয়ে সবজি দিয়ে খাওয়া হয় না, সেরকম মনেও হয় না। কিন্তু ওই যে রুটি, দেখো শোকেসটা দেখো, এই যে দেখছো কিরকম ধুলা। তো এটাতে এটা থেকে না সমস্ত পরিষ্কার করে এটাকে মুছে টুছে আবার বিছালাম, আর এটা থেকে সমস্ত জিনিস বের করছি। আর ওই যে দেখো রান্নাঘরে ঘর মুছে যে আমাদের ফরিদা, ফরিদাকে বললাম কি এগুলো একটু ইয়ে করো, সাবান পানি দিয়ে একটু ইয়ে করে করে দাও, ধুয়ে ধুয়ে দাও। তো ধুয়ে পানি দিছে, ওগুলো ঝরা পানি ঝরলো না, এখানে আবার সুন্দর করে সব রাখবো, বুঝছো? সবগুলো একসাথে করবো না আজকে, হয়তো এটা আর এটা করবো, এই দুইটা করি, উপরটা থাক, চলো। আর এখানে এই যে ন্যাপকিনগুলো না এটার মধ্যে ছিল আর কি, এটা সেট আছে পুরা রানার সহ। এই যে ন্যাপকিনগুলো এটার মধ্যে ছিল, তো ন্যাপকিনগুলো খুলছি, এগুলো ধুতে হবে, এগুলাকেও একটু ধুতে হবে। কি
এটা সরায় রাখো, হাত দিয়ে পা দিয়ে নিচে নামাতে হবে।
এসব ইয়ে ভূতুকে নিয়ে যাও তো, বড় ঝামেলা করতেছে।
এটা থাকবে এখানে পরে।
এই যে ধুলা, এই জায়গাটা মাত্র পরিষ্কার করছি আমি, এখানে রাখি, এই যে এখানে রাখতেছি।
এটা এখানে।
যা যা তুমি যাও, এখানে সব এই যে বক্সের মধ্যে ইয়ে কালার পাথরগুলো ছিল, ভূত সব ফালাই দিচ্ছে। ভাগ্যিস যে এখানে কোনো কাচের জিনিস ছিল না, বলো। ও তো ঘর মুছবে, এখনো ঘর মুছে নাই। আমি ভাবলাম কি এই যে এই টবটার মাটিটা আর ওই টবটা ভাঙা, তো আরেকটা টব না এই বারান্দায়, ওই যে ওই গাছটাকেও না আমি বাতিল করে দিছি। তো এই দুইটা টবে সিঁড়িতে যে রাখছি না, ওই গাছ দুটাকে সুন্দর করে বসাই। আর এখানে দেখো এই যে এই দুটা খালি করে সমস্ত এখানে ধুয়ে উপর করে রাখছি। রাতের বেলা না আস্তে আস্তে করে এই জায়গাটা সুন্দর করে গুছায় ফেলবো, বুঝছো? দেখে মনে হচ্ছে না যে বাসা বদলাবো বা বদলাইছি, এরকম অবস্থা। উরি বাবা রে বাবা। এই দুইটা গাছ নিয়ে যাই, এই দুইটা গাছগুলোকে। ও বাবা, এই গাছটা না আমার আছে, কয়েকটা আছে, তারপরও লোকটা জোড়াজুড়ি করে দিয়ে দিল, বয়স্ক লোক, না করতে পারলাম না।
পরোটা, ডিম বয়েল, আর এখানে হচ্ছে রং চা। বাবা, তেঁতুলের একটু চাটনি দিলাম। এই যে, এই নাও। ওরে বাবা, ধরো ধরো। কি শুনে গান শুনে নাকি? আর এই যে একটা গাছ না, হ্যাঁ
আসার কথা, বাবার আসার কথা না।
একটা গাছ এখানে রাখলাম, এই যে আর একটা ড্রয়িং রুমে, পরে দেখাবো। এই জায়গাটা পরিষ্কার করলাম।
এ পানি দিতে হবে না?
হ্যাঁ পানি দিতে হবে। চা চা এটা খাও, পরে বললো চা গরম দিচ্ছি। আর এগুলো তো এখানে রয়েছে, দেখে মনে হচ্ছে বাসা পাল্টাচ্ছি না। একটু ওই যে আলু পরোটা অল্প একটু খাও এই চাটনিটা দিয়ে। হ্যাঁ আচ্ছা, তরকারিটা গরম দিলাম, সব ধোয়া ধুই শেষ, বুঝছো? সবাইকে, ওদের দুইজনকে, বাপ ছেলেকে চা দিয়ে এইটুকু চা আছে, তো এইটুকু চা এখন আমি খাবো। এখন বাজে হচ্ছে আটটা, আবার দশটা সাড়ে দশটার দিকে তখন আবার রান্নাঘরে ঢুকবো। তারপরে হচ্ছে এগুলা শোয়ার আগে না এগুলা সব গুছায়। ও আল্লাহ, এক্ষুনি গেছি, এক্ষুনি যেত। তো শোয়ার আগে এগুলা সব গুছায় টুছায় তারপরে রাখবো আর কি। এই দুটা তাকে, আর ওই তাকটা বাকি আছে। এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নতুন দিনে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর দেখে রাখো আমার অবস্থা, আজকে রাতের ইয়ে হচ্ছে মেনু হচ্ছে এটা, বুঝছো? ডিনার মেনু হচ্ছে এটা, কাছে জিনিসপত্রগুলো গুছানো। তাও ভালো যে কেউ ধুয়ে দিয়ে গেছে, তাই না? নাহলে তো আমাকেই ধুতে হয় সবসময়।